সৌদি আরবের তেল কারখানা বাংলাদেশে, কাঁদছে ভারত। তেল মহাবিশ্ব পরিচালনার এক অন্যতম হাতিয়ার। এই একটিমাত্র জিনিসই বদলে দিতে পারে পুরো পৃথিবীর প্রেক্ষাপট, যার উপর ভর করে মরুর দেশও এখন রূপান্তরিত হয়েছে পৃথিবীর অন্যতম পরাশক্তিতে। তবে এবার শুধু মরুর দেশ নয়, বদলাতে পারে বাংলাদেশের ভাগ্য। তেল রপ্তানি ও ম্যানুফ্যাকচারিংয়ের মাধ্যমে অন্যতম পরাশক্তি হয়ে উঠতে পারে পুরো দক্ষিণ এশিয়াতে। এই কাজে বাংলাদেশকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রস্তুত মরুর দেশ সৌদি আরব। বাংলাদেশকে দক্ষিণ এশিয়াতে তেলের হাব হিসেবে গড়ে তুলতে চলছে তাদের পরিকল্পনা, যার মাধ্যমে উৎপাদনকারী হিসেবে যেমনটা লাভবান হবে সৌদি, ঠিক তেমনটাই বাংলাদেশও মুনাফা গুনবে মধ্যস্থতাকারী হিসেবে। অর্থনৈতিক চাকাতে তেলের ছোঁয়া পেলে বাংলাদেশের অর্থনৈতিক চাকাও ছুটে চলবে দুর্বার গতিতে। তাই দেশের দুটি বৃহত্তম পায়রা ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ঘিরে চলছে নানা বাণিজ্যিক পরিকল্পনা। দেশের এই দুটি বন্দরকে ঘিরে প্রতি বছর আমদানি ও রপ্তানির হার বৃদ্ধি পাচ্ছে ১২% হারে। মধ্যপ্রাচ্য ও ইউরোপের দেশগুলো থেকে দক্ষিণ এশিয়াতে রপ্তানির জন্য এই বন্দর দুটি যে বিশাল গুরুত্বপূর্ণ তা আর জানতে অবশিষ্ট নেই কারো। তাই তো এই দুটি সমুদ্র বন্দর কেন্দ্রিক বিনিয়োগ ও বাণিজ্য পরিচালনায় বিশেষ আগ্রহ চায়না, আমেরিকা, চীন, পাকিস্তান সহ অসংখ্য দেশের। সৌদি আরবের অর্থনীতি অনেকটাই তেলের উপর নির্ভরশীল। বিশ্বের বিভিন্ন দেশে তেল রপ্তানিতে এগিয়ে রয়েছে তারা। তাই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে নিজেদের তেলের রপ্তানি বৃদ্ধি করতে বাংলাদেশের সমুদ্র বন্দর বেশ কার্যকরী হতে পারে। চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশ সফরে সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুলাইল বাংলাদেশের সাথে সৌদি আরবের অর্থনৈতিক দিক নিয়ে আলোচনা করেছেন। সেখানে তিনি বাংলাদেশ জনশক্তি রপ্তানিকে সম্মান করেন এবং জনশক্তির পাশাপাশি অন্য খাতেও বাংলাদেশের সাথে সুসম্পর্কের আশ্বাস দিয়েছেন। বর্তমানে সৌদি আরব প্রতিদিন ৯০ লাখ ব্যারেল তেল উৎপাদন করে থাকে। তবে তাদের টার্গেট ২০০৭-এর মাঝামাঝি আরও ৪০ লাখ ব্যারেল বাড়িয়ে প্রতিদিন ১ কোটি ৩০ লাখ ব্যারেল তেল উৎপাদন করা। তবে এবার সৌদির দৃষ্টি বাংলাদেশের উপর। বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহার করে এখানে তেল রিফাইন কেন্দ্র গড়ে তুলতে চায় সৌদি সরকারের মালিকানাধীন কোম্পানি আরামকো। এখানে নতুন কারখানা তৈরি করে তেল রিফাইন করে সেগুলো দক্ষিণ এশিয়ার দেশে রপ্তানি করার পরিকল্পনা করছে মালিক পক্ষ, যার মাধ্যমে লাভবান হবে সৌদি ও বাংলাদেশ উভয়ই। তবে সৌদি সরকারের পক্ষ থেকে এমন প্রস্তাব এবারই প্রথম নয়। ২০১৬ থেকে ২০১৮ ৩ বছরের মাঝে কোম্পানিটির পক্ষ থেকে তিনবার বাংলাদেশ সরকারের কাছে এমন প্রস্তাব উপস্থাপন করা হয়। তবে সেটিতে কোনো আগ্রহ দেখায়নি বিগত সরকার। তারা আরাম করে প্রস্তাব নাকচ করে দেয়, যার ফলে বাংলাদেশে আর স্থাপিত হয়নি এই বাণিজ্যিক কারখানাটি। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তদবিরে বিদেশি বিনিয়োগের প্রতি পুনরায় আগ্রহ প্রকাশ করছে বাংলাদেশ, যার মাঝে পুনরায় আগ্রহ প্রকাশ করেছে সৌদি জ্বালানি কোম্পানি আরামকো। তবে সেটির জন্য প্রয়োজন চট্টগ্রাম ও জেদ্দা বা দাম্মামের সাথে একটি সামুদ্রিক রুট স্থাপন, যার মাধ্যমে তেল রিফাইনের কাঁচামাল সহ যাবতীয় প্রয়োজনীয় সকল কিছু সরবরাহ করা সম্ভব হয়। এটি স্থাপন করলে খুব শীঘ্রই এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব। সমুদ্র পথে তেলের কাঁচামাল চট্টগ্রামে এসে পৌঁছাবে দেশের কারখানায়। সেটি রিফাইন হয়ে আবার রপ্তানি হবে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলোতে। ভারত, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, মিয়ানমার, শ্রীলঙ্কা সহ সকল দেশে bangladesh থেকে তেল সরবরাহ করতে পারবে সৌদি। তবে মধ্যস্থতাকারী হিসেবে এর ফায়দা লুটবে bangladesh, যার মাধ্যমে bangladesh ও নিজেদের অবস্থানের এক উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারবে। শুধু এই প্রকল্পই নয়, এটি প্রতিস্থাপনের মধ্য দিয়ে সৌদির সাথে ভবিষ্যতেও বিভিন্ন প্রকল্পের দ্বার উন্মোচিত হবে। একই সাথে দক্ষিণ এশিয়ার বাজারে জ্বালানির প্রতি bangladesh বিশেষ আধিপত্য বিস্তারও সহযোগিতা করবে আরামকোর এই প্রকল্প। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।